বললেন পানির চেয়েও কম দামে গাভী বাচ্চা থাকবে কাকা।
জি,
ফার্স্টে বলে দেন দামটা কেমন দাম থাকবে, কেমন?
ষাট হাজার টাকা গাই বাছুরের দাম থাকবে,
গাভী বাচ্চা শুধু ষাট হাজারে, এরকম দামে তো পাবনা জেলায় কেউ দিতে পারবে না কাকা।
ষাট হাজার। আপনি দেখুন গাভীর গায়ে প্রায় তিন মণ মাংসই আছে।
তিন মণ মাংস আছে, আবার বাচ্চা আছে, আবার দুধ আছে, আবার পেটে বাচ্চা আছে, এরকম গাভীও আপনার কাছে আছে।
জি জি ইনশাল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ।
খুব ভালো যাচ্ছে।
জি
আজকে তো বললেন পানির চেয়েও কম দামে গাভী বাচ্চা থাকবে কাকা।
জি,
ফার্স্টে বলে দেন দামটা কেমন দাম থাকবে, কেমন?
ষাট হাজার টাকা গাই বাছুরের দাম থাকবে,
গাভী বাচ্চা শুধু ষাট হাজারে, এরকম দামে তো পাবনা জেলায় কেউ দিতে পারবে না কাকা।
ষাট হাজার। আপনি দেখুন গাভীর গায়ে প্রায় তিন মণ মাংসই আছে।
তিন মণ মাংস আছে, আবার বাচ্চা আছে, আবার দুধ আছে, আবার পেটে বাচ্চা আছে, এরকম গাভীও আপনার কাছে আছে।
জি জি ইনশাল্লাহ।
সব মিলে দেখাবেন কয় পিস?
ষাটটা বকনা করে দেখাবো, একটা বাহামা থাকবে, গির থাকবে, জার্সি থাকবে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
জি জি,
এবার দুইটা গাভী থাকবে, একটা গাব থাকবে ছয় মাসের, বাচ্চা কোলে থাকবে একটা, বাচ্চাটার বয়সই নয় মাস।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলো তো সাশ্রয় মূল্য দিবেন তো?
জি ইনশাল্লাহ।
আপনার পরিচয় দিয়ে দিবেন কাকা।
এটা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আচ্ছা, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
দেখাবেন সব মিলে নয় দশ পিস,
নয় মোট আমি দেখাবো সাত আট নয়টা।
নয়টা দেখাবেন।
জি,
নয়টা কোনো দর্শক যদি একসঙ্গে নেয় কাকা, সুযোগ সুবিধা কী কী দিবেন?
তামার বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে
কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা মাশাআল্লাহ, ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, লাল টকটকা কালার ডাবল বডির একটা গরু কাকা, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
বাচ্চাটা একটা বাহিরের বাচ্চা, আর বাচ্চাটা দর্শক দেখতে পাবেন মাথার গেট আপ, কম্বল, নাবি, দুধের পালান, পিসের গেট আপ সব স্কোয়ার আছে কিনা সেটা দেখতে বলবেন।
জি জি, একদম বিগ সাইজের একটা গরু কিন্তু কাকা।
হ্যাঁ, গরু কিন্তু একটা ডাবল বডির একটা বাচ্চা বকনা, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাহামা না হইলে যদি কোনো দর্শক না আসে সে একটা পশু ডক্টর নিয়ে আসবে, সে আইসে পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, এ নিতে পারবে। আর এর যে মাথার গেটআপটা আছে কাকা, কি বলবো, একদম চমৎকার দর্শনদারি একটা গরুর কালেকশন কাকা।
এই বাচ্চা কিন্তু সচরাচর মেলে না, এক মাস আগে একটা পাইছিলাম, এই একটা বাচ্চা পাইলাম।
জি আচ্ছা, অরিজিনাল একটা ব্রাহ্মা গরু এটা।
জি, বয়স দশ মাস কি সাড়ে দশ মাস এরকম হবে।
বয়স কেমন হবে এটার? দশ থেকে সাড়ে দশ মাস এরকম হবে।
জি,
খুব বড় সড়ো হুষ্টপুষ্ট গরু, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
এই গরুটা কোনো দর্শক যদি নেয়, দামটা কেমন চাচ্ছিলেন?
এটা কোনো দরদাম আমি চাচ্ছি না, এসব বাচ্চা সবাই কিনে না, একশো লোক ভিডিও দেখলে একজনে কিনবে।
জি দামটা বলে দেন।
এই বাচ্চাটা হাইটের দাম থাকবে, আর যে আর যে পাঁচটা বাচ্চা দেখাবো ওই পাঁচটা বাচ্চা আমি দাম চাই দেবো,
শুধু একটা গরুর দাম হাইট থাকবে, যেই নিক সরাসরি খামারে এসে দেখে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে
এটা ছিল ভিডিওর এক নাম্বার। কাকা সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা আজকে ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, মাথাটা উল্টানো আছে পিছনের দিকে, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা হলো অরিজিনাল একটা নেপালি গিরের বকনা।
নেপালি গিরের বকনা।
জি
এটাও তো মাশাআল্লাহ খুব বড় সড়ো গরু দেখতে পাচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা
নাবি কম্বলে মাথাটা উল্টানো, কান সব ফুল স্কোয়ার ফুল আছে কিনা সেটা দেখো দর্শক।
এটা বয়স কেমন হবে কাকা?
এটাও ধরেন নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি
আচ্ছা, একটা থাকবে ব্রাহ্মা, একটা থাকবে গির, একদম এগুলো সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি জি
আচ্ছা, এক কথায় দর্শকরা যেই নিবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো হিটে আসতে এখনো সময় লাগবে কেমন?
এখনও তিন চার মাস লাগবে।
তিন থেকে চার মাস।
জি
যারা নতুন খামার শুরু করতে চাচ্ছে লাল গরু দিয়ে, বকনা গরু দিয়ে অল্প পুঁজির ভিতরে, তারা চাইলে আজকে ভিডিও দেখে এই গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কেমন?
এগুলো পঁয়ষট্টি হাজার টাকা দাম নেব, খালি পঁয়ষট্টি, খালি পঁয়ষট্টি
এক লক্ষ পঁয়ষট্টি। খালি পঁয়ষট্টি। গাভী এই গরু দিবেন তো খালি পঁয়ষট্টি হাজারে?
ইনশাল্লাহ
একটা বকনা কিনতে গেলে কাকা দেড় লক্ষ টাকা লাগে, আপনি খালি পঁয়ষট্টি হাজারে গরু দিয়ে দিচ্ছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, একদম সাশ্রয় মূল্যে, আপনি যেরকম কিনছেন সেরকম বিক্রি।
জি ইনশাল্লাহ। অন্য খাম অন্য অন্য লোক দাম চাইবে গোটা আশি নব্বই হাজার।
জি, শুধু পঁয়ষট্টি হাজারে ভিডিওর তিন নাম দুই নাম্বার গোটা নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন কাকা, আমরা তিন নাম্বার দেখাই।
জি
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও দেখতে পাচ্ছি লাল সাদা রঙের, হালকা কালোর ছাপ আছে, ডাবল সাইজের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এগুলোটা একটা এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, যেটারে বলা হয় রানী শঙ্কর জাত।
জি জি
আর এই বাচ্চার দেখেন চাম চোষা পাতল কত, মাথাটা ছোট কত, লেজটা গিরের উপর আছে কিনা, দুধের পাল্লা, দুধের ভ্যান এখনো এক কিলো ফাঁকে বই দেখা যাচ্ছে কিন্তু ইনশাল্লাহ।
জি, দেখা যাচ্ছে কিন্তু একটা। এইগুলো জাতের গরু কাকা।
জি
আচ্ছা, এই বিশেষ করে যে মাথার গেটআপ আছে, চোখের ভুরুগুলো কিন্তু একদম সাদা দেখতে পাচ্ছি আমরা।
জি
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হবে কাকা?
এটা দশ মাস বয়স হবে।
দশ মাস।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ
সুস্থ সবল আছে তো? একদম সুস্থ সবল, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
ভিডিওর তিন নাম্বার দাম চাচ্ছিলেন কেমন?
এই এক নাম্বার গরু আর দুই নাম্বার, তিন আর চার নাম্বার গরু আমি একাত্তরের দাম দেবো।
ভিডিওর তিন নাম্বার এবং চার নাম্বার গরু একসঙ্গে দাম বলে দিবেন।
জি ইনশাল্লাহ
এটা ছিল কাকা ভিডিওর তিন নাম্বার গরু, কাকা সাইড করে দিবেন, আমরা চার নাম্বার দেখাবো।
ইনশাল্লাহ।
ভিডিওর চার নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো এবং সাদা রঙের। এটা কালো অংশ বেশি আছে, সাদা হালকা ছাপ। এটা কি জাত মানে গরু?
জি এগুলো হলো অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
হ্যাঁ, আর বাচ্চারা গেট আপ কি যদি কোনো কোনো লোক যদি না চেনে, একটা পশু ডাক্তার নিয়ে দেখাইয়ে বলে যে এটা ভালো কি খারাপ
এগুলো জি, এক কথায় পশু ডাক্তারের উপর এটা ডিপেন্ড করবে, যে যারা চেনে তারা দেখলে বুঝতে পারবে যে গোটা কীরকম ডিমান্ডের একটা গরু।
ইনশাল্লাহ।
সামসুয়াগুলো পাতলা কিন্তু আছে।
বাচ্চা একশো একশো বাচ্চা বলছি না, নাইনটি ফাইভ পার্সেন্ট আছে কিনা সেটা আমার ডাক্তার দেখাবে, যদি হয় তাই উনি নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, একদম নাইনটি ফাইভ পার্সেন্ট এই গরুটা একদম দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি হ্যাঁ, বাচ্চারা দেখেন সামনের দাঁতটা কিন্তু হ্যাঁ, পিছনের দাঁতটা কিন্তু উচ্চত আছে কিনা সেটাও দর্শক দেখো।
এই বাচ্চাগুলোতে মাজায় কলসি বসানো যাবে কাকা।
জি ইনশাল্লাহ।
অনেকে কিন্তু ভিডিওতে গাভী গরু মাজার উপর কলসি বসায়, এই বকনার উপরে কিন্তু কলসি বসানো যাবে।
জি ইনশাল্লাহ।
দাম চাচ্ছেন কেমন?
এই দুইটা বাচ্চা নিলে এক লাখ তিরিশ হাজার টাকা নেব।
ভিডিওর তিন নাম্বার এবং চার নাম্বার দুটো গরু একসঙ্গে নিলে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার, তিরিশ হাজার।
সিঙ্গেল সিঙ্গেল কি বিক্রি করবেন?
সিঙ্গেলে নিলে ওই একই দাম, পঁয়ষট্টি করে দাম, আর জোড়ায় নিলেও এক লাখ তিরিশ হাজার দাম।
তিরিশ হাজার টাকা।
আমার গরু এক দাম, আমি কোনো দরদাম করে গরু বেশি না
সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর চার নাম্বার গরু সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
জি
এই সাইডে ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা সাদা রঙের কাকা, ডাবল বডির গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা। দেখো গলায় কোনো ঝোল কম্বল নাবি কম্বল কিছুই নেই বাচ্চার।
জি,
আজকের কি বলবো, পাবনা জেলাটা যত বড় সুন্দর, আজকের গরুগুলো আমার সুন্দর।
কত দূর সুন্দর মাশাআল্লাহ।
জি
আজকে মানে সব কটাই কোয়ালিটি সম্পূর্ণ, যাতে মানে সব কটাই ভালো হবে এক কথায়।
জি ইনশাল্লাহ
আর জাকির কাকা, জাকির dairy farm মানেই একদম পানির দামে ভালো ভালো ডিমান্ডে হাই কিছু গরু থাকবে।
ইনশাল্লাহ।
বয়স কেমন হবে এই গরুটার?
এটা তো এগারো থেকে বারো মাস বয়স।
এগারো থেকে বারো মাস, একদম সুস্থ সবল।
জি, বারো মাস তো হইতে পারে বা সাড়ে বারো মাস হয়, তেরো মাস হইতে পারে, রেডি বাচ্চা এক কথা।
এইগুলো এখন হিটে আসছে দুই থেকে আড়াই মাস, তিন মাস লাগবে।
জি
একদম খামার উপযোগী, অল্প পুঁজির ভেতরে ভালো কিছু গরু সংগ্রহ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এইগুলো যদি ছোট থেকে বড় করে লালন পালন করে কাকা, সেক্ষেত্রে এগুলো দুধ কেমন আশা করা যেতে পারে?
এগুলো দুধ ধরেন আশা করি যায় হিসাব করতে সচরাচর আঠারো বিশ লিটার দুধ হয়।
জি,
জি
বকনা গরু হিসাবে একদম বৈশিষ্ট্য দেখে দেখে বলতেছেন, একদম ভাগ্য যাচাই করে আপনাদেরকে নিতে পারবে।
জি।
পাঁচ নাম্বার এই গরু দাম চাচ্ছিলেন কেমন?
হিসাব বাচ্চা তো অনেক লোকের দাম চায় এক লাখ পনেরো, এক লাখ বিশ, এক লাখ পাঁচ, অত আর আমি চাবো না, আমার গরু ধরেন একদম এটা পঁচাত্তর হাজার টাকা দাম নেব।
জি জি, শুধু পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর হাজার।
কাকা এই দামে তো কেউ দিতে পারবে না, আমি মনে হয় পাবনা জেলা কেন, সিরাজগঞ্জেও অনেক খামার আছে, কেউ দিতে পারবে না এরকম দামের ভিতরে। কিন্তু
আমি পঁচাত্তর হাজার টাকা দাম, আমি দর্শককে যদি খাড়ে নেবে না খাড়লে না নেবে, একই দাম।
একই দাম, শুধু পঁচাত্তর হাজার।
জি
জোড়ায় জোড়ায় নিলে সুযোগ সুবিধা আছে, পাঁচ সাতটা একসঙ্গে নিলেও সুযোগ সুবিধা আছে।
জি
ভিডিওর পাঁচ নাম্বার কাকা সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
এদিকে ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও দেখতে পাচ্ছি কালো এবং সাদা রঙের প্রিন্টটা খুব চমৎকার একটা প্রিন্ট। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এই বাচ্চাটাও বাচ্চার আর বৈশিষ্ট্য আর কি বলবো, বাংলাদেশের লোক এখন গরু চেনে। এবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা কিন্তু সেটা দেখো দর্শক।
বিশেষ করে এর যে লম্বা কাকা, মানে ভিডিও ক্যামেরাতে কিন্তু আটানো যাচ্ছে না কিন্তু।
না গরু বড় গরু আলহামদুলিল্লাহ, তেরো মাস সাড়ে তেরো মাস বয়স হইবে, এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইসব গরু যারা নিবে কাকা কিভাবে লাভবান হবে আপনার এইসব গরু কিনে?
লাভবান গরু কিনলে দিন লাভবান হয় তা কোনো কথা নেই, এটা ভুল তথ্য।
জি
গরু কিনে যদি সে এই গরু যদি খেজমত না করতে পারে, লালন পালন যদি না করতে পারে, তাই তাদেরকে গরু না কেনাই ভালো।
জি, আচ্ছা, এটা ভিডিওর ছয় নাম্বার গরু কাকা দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটার দাম সাম আমি একই দাম পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার।
এইসব ভিডিও আমি এই গরু পঁচাশির দাম চাচ্ছি। আপনারা পাবনা জেলার আরও ভিডিও লোকে ছাড়ে, এই গরু এক লাখ পনেরো পঁচিশ রেট দেয়, আর আমার গরুর দাম পঁচাশি হাজার একদম।
জি,
যদি কোনো ভালো লাগলে কোনো দর্শক ভাই নেবে, দুইটা গরু এক লাখ ষাট হাজার টাকার দাম।
এই ছিল পঁচাত্তর হাজার সিরিয়ালে পাঁচ নাম্বার, এটা চাচ্ছেন পঁচাশি হাজার ভিডিওর ছয় নাম্বার গরু।
জি,
পাঁচ ছয়টা গরু কোন দর্শক যদি একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কি কি দিবেন কাকা?
যদি ছয়টা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নেয় তাকে আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো। আর এই ছয়টা গরু নিয়ে যদি খামার করে তা আশা করি যে এক বছরে যে টাকা কিনবে তার দুই ডবল টাকায় বাচ্চা লাভ হবে।
জি, অনায়াসে হবে। কাকা ভিডিওর সাত নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, লাল টকটকা কালার, ডাবল সাইজের একটা গরু। কাকা কি জাত মানে গরু নিয়ে আসছেন এটা?
এটা একটা বাঘাবাড়ির জার্সি বকনা,
বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি বকনা, কালারটাও কিন্তু চমৎকার একটা কালার কাকা।
জার্সি বকনা। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হবে?
এগুলোর বয়স হইলে দশ থেকে এগারো মাস, এগারো মাস।
দশ থেকে এগারো মাস। একদম সুস্থ সবল হবে তো?
জি
একদম সুস্থ সবল, খামার উপযোগী হবে। খামারে এসে দেখে শুনে যাচাই করে আপনার থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ
আচ্ছা, এমনিতে যে কোনো প্রান্তে এইসব গরু নিয়ে যাবে, আর যারা অল্প টাকায় গরু কিনতে চায় তারা চাইলে আজকে ভিডিও দেখে আপনার থেকে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
গরুগুলো কিন্তু ডাবল সাইজের গরু কাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
এগুলোর দাম চাইছি আমি পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন হাজার এই জার্সি গরুটা দিয়ে দিবেন?
জি ইনশাল্লাহ।
এসব গরু অন্য খামারে গেলে নব্বই পঁচানব্বই এক লাখ পাঁচ দাম চাইতো কাকা।
ওই ব্যবসা আমার করার দরকার নাই। আমার এই পঞ্চান্ন হাজার টাকার দাম যদি কোনো দর্শক ভাই নিলে নিতে পারবে।
জি
আর এর সাথে একটা গাভী দেবো। এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একাত্রে নেয় তো এক লাখ দশ হাজার টাকা দাম নেব।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ভিডিওর আট নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের গাভী, সাদা রঙের বাচ্চা। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
এই গরুটা একটা জার্সি গাভী।
জার্সি গাভী।
জি,
এই গাভীটার দাঁত বয়স কেমন হবে?
এই গাভীটা দাঁত বসেল দুই দাঁত।
দুই দাঁত।
এগুলো জার্সি সাইওয়াল ক্রস।
আচ্ছা, জার্সি এবং শাহিওয়াল ক্রস, দুই দাঁতের, একদম সাদা রঙের হুষ্টপুষ্ট একটা গাভী।
জি,
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটা একটা মেয়ে বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি,
বাচ্চারা বয়স কেমন হবে?
এদের বিশ বাইশ দিন হবে।
বিশ থেকে বাইশ দিন।
জি জি ইনশাল্লাহ।
সুস্থ সবল আছে তো একদম? একদম সুস্থ সবল, খামারে এসে দুই চার দিন থেকে দেখে শুনে নিতে পারবে।
জি,
এই আট নাম্বার গাভীর থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা পরিবারে খাওয়ার দুধ পাবে। এসব করতে দুধ কেটা বেশি হামই নাই, তিন চার কেজি দুধ আর দই খাইতে পারবে।
জি, তিন থেকে চার কেজি দুধ দহন করে খায় একটা ছোটখাটো ফ্যামিলি চালাইতে পারবে।
জি, এই এই গাভীটার জার্সি বাচ্চারা যদি দুইটা একসাথে কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
হুম, এক লক্ষ দশ হাজারে এই গরু দিবেন?
হ্যাঁ, গাভী আর ওই জার্সি বকনাটা।
দর্শকরা দেখতেই পাচ্ছেন এক লক্ষ দশ হাজারে তিনটা গরু পাচ্ছে এক লক্ষ দশ হাজারে।
জি ইনশাল্লাহ।
সিঙ্গেল যদি এই গরুটা কোনো দর্শক ভাই নেয় তাহলে কেমন দাম রাখবেন?
ওটা কোনো দর্শক ভাই নিলে ওইটা নেব ষাট হাজার টাকা।
শুধু ষাট হাজারে গাভী এবং বাচ্চা।
জি জি
আজকের ভিডিও একদমই হাই ক্লাস হবে এবং কি প্রত্যেকটা খামার চ্যালেঞ্জ থাকবে আজকের ভিডিও এবং গরুর সঙ্গে।
জি।
ভিডিও লাস্ট আকর্ষণ নয় নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাত মানে গরু কাকা?
গাভীটা একটা জার্সি গাভী, বাচ্চাটা একটা সাইওয়াল সার সার বাচ্চা।
আচ্ছা, গাভীটা হচ্ছে জার্সি, বাচ্চা আছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন হবে?
বাচ্চাটা বয়স ধরেন নয় মাস তো হবেই।
নয় মাস হবে।
জি, এখন একটা দুধ টুধ কথা বাদ, গরু গা বাবার ছয় মাস।
আচ্ছা, দুধ পাওয়া যাচ্ছে কেমন? ছয় মাসে আবার প্রেগনেন্ট।
জি
একটা গাভীর থেকে তিন থেকে চার ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে।
জি
গাভী পাচ্ছে, পেটে একটা বাচ্চা পাচ্ছে, আবার দুধ পাচ্ছে, আবার একটা বাচ্চা পাচ্ছে।
জি ইনশাল্লাহ।
এসব গাভী নিলে তো কখনোই লস হওয়ার সম্ভাবনা থাকবে না।
ওই বাচ্চাটার দামই এখনই আছে আশি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছিলেন কেমন?
এগুলো একদম কোন দরদাম হবে না, এক লক্ষ দশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ দশ হাজার।
জি
এক লক্ষ দশ হাজার গাভী বাচ্চা।
জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম হাই ক্লাস গরু, খামারে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ। বাচ্চাটা হাই ক্লাসের বাচ্চা, গাভী বলে চেক দিয়ে নেবে, গা বলে ছয় মাস
জি। আচ্ছা, আজকে কি এই নয়টাই দেখাবেন?
ইনশাল্লাহ।